ঠিক বললাম না ভুল বললাম? ভাতারের ধন থাকলে বউ হয় লক্ষ্মী, আর ধন না থাকলে বলবে অলক্ষ্মী। সংসার সুখের হয় রমণীর গুণে, বউ লক্ষ্মী হয় দাদা ভাতারের মোটা ইনকামে। পুরুষ হলো সংসার গাড়ি দুইটি চাকা, পুরুষ হলো সংসার গাড়ি দুইটি চাকা, একটা যদি পাঞ্চার হয় বাজবে 12টা। থাকবে না কেউ আপন স্বজন, থাকবে না কেউ আপন স্বজন, চাইবে না রে তোর পানে। বউলো কি হয় দাদা ভাতারের মোটা ইনকামে, বউলো কি হয় দাদা ভাতারের মোটা ইনকামে, বউলো কি হয় দাদা। নগদে যাত্রা গাজন আর বাকির বেলায় এই ভজন। দাদা আমি তো গরিব ব্রাহ্মণ পুজো পাঠ করি, সেখানেও বাকি। কেন রে পুজো করে হাল খাতা করতে হবে? তোরা লাখ টাকার প্যান্ডেল করবি আর 500 টাকা ব্রাহ্মণ দিতে গেলে তখন গায়ে জ্বালা ধরবে। তাই ঠিক করেছি পুজো পাঠ ছেড়ে যাবো আলু স্টোরে চলে। তাতে সব কিছু রেডি, সব কিছু রেডি। মরে গেল টমের ড্যাডি। টম এসে আমরা যাওয়াটা দিল ঘেটে, আমি একটু দিলাম বড় করে ফদ্দ কষে। 4 দিনের 750 নাম্বার 1 সুগার ফ্রি ফদ্দের প্রথমে লিখে। এখানে শেষ নয়, আমার 3টে ধুতি, 3টে জামা, আমার বইয়ের 3টে শাড়ি, আমার মেয়ের 2টো জামা আর 2টো স্যান্ডেল। আমি বলি, দেখ বাবা কত আর লিখবো বল, ফদ্দ তো ইয়া বড় হয়ে গেছে, লিখে লিখে কলমের কালি শেষ। আমি কি বলি সেটা তুই শোন। বলে বলো। আমি বলি, দেখ তোর বাবা যখন ভালোবাসতো, তোর বাবা যখন পছন্দের জিনিস তোর বাবা যখন ব্যবহার করতো, সেইগুলো ব্রাহ্মণকে করতে হয় দান, তাতে তোর বাবার আত্মা যাবে স্বর্গধাম। ও দাদা যেই বলেছি কথা যা কাজ তাই, ছেলে তো নয় যেন দাতা কর্ণ।
ঠাকুর মশাই, গাড়ি পুরো লোড,
407 গাড়ি পুরো লোড,
একদম লোড। দুটো গরু, দুটো খাট আর দুটো কুকুর তুলে দিতে গাড়ি পুরো লোড।
তাহলে বাবা সবকিছু যখন পা হয়ে গেছে, অনেক বেলাও হয়ে গেছে, তাহলে এবার আমি আসি।
ঠাকুর মশাই,
আবার কি হলো?
বাবার স্মৃতিচিহ্ন তো আরো আছে।
মানে এখনো মালপাট থেকে গেছে?
আছে।
দে বাবা তাড়াতাড়ি নিয়ে আয়, মনে হয় সোনার আংটি ফাংটি হবে। দে বাবা দে। তোর বাবা বিড়ি খেত,
খুব কেটু, খুব কেটু।
তাই ব্রাহ্মণকে বিড়ি দান করছিস? আমি তো বিড়ি খাই না, বিড়ি বিক্রি করে দেবো। দেখেছো বনিদি বংশের ছেলে গো, ব্রাহ্মণকে খুঁটিয়ে খুঁটিয়ে দান করছে। তাহলে বাবা এবার আমি আসি।
ঠাকুর মশাই, বাবার স্মৃতিচিহ্ন তো আরো আছে।
মানে এখনো আছে?
আছে।
দেখেছো, হ্যাঁ ছেলে তো নয়, দাতা কর্ণ, আশীর্বাদ করি তোর জীবন হোক ধন্য।
ঠাকুর মশাই, এই আমার বাবার স্মৃতিচিহ্ন।
দে বাবা দে।
তোর বাবা উড়ান খেত,
খুব কেটু, খুব কেটু।
তোরা এত বড় লোক, তোর বাবা উড়ান টানতো। যাকে যা খাবার আগে দুপাক সেটে খাওয়া দাওয়া করে আর ঘুমিয়ে পড়বো। তাহলে বাবা অনেক বেলা হয়ে গেছে, এবার তাহলে আমি আসি।
ঠাকুর মশাই, বাবার স্মৃতিচিহ্ন তো আরো আছে, আছে।
মানে এখনো মাল পাঠাচ্ছে। দেখেছো বনিদি বংশের ছেলে গো, ব্রাহ্মণকে খুঁটিয়ে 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 দান করছে।
তুমি নেবে তো?
অবশ্যই নেবো।
আর বিশ্বাস আছে না।
বিশ্বাস হচ্ছে না?
না
আমি ব্রাহ্মণের ছেলে বলছি, বিশ্বাস হচ্ছে না?
না,
পকেটে গীতা আছে, এই গীতা ছুঁয়ে বলছি, তুই যা দিবি আমি তাই তাই নেবো।
আমার ঠাকুর মশাই,
দেখেছো কি ভক্তি দেখো গো, কি ভক্তি দেখো। নিয়ে বাবা নিয়ে আয়, গাড়ি এক গাড়ি মাল, ও ব্রাহ্মণী যা খুশি হবে তো ভোলা যাবে না। দে বাবা দে দে।
ঠাকুর মশাই, এই আমার বাবার স্মৃতিচিহ্ন।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
বাবা দাদা, ব্রাহ্মণকে গরু দান করে, বস্ত্র দান করে, নিজের মাকে দান করছিস?
ঠাকুর মশাই
এ তো এক নম্বর ড্যাশের বাচ্চা।
বড় পাপে পড়ে যাবে, গীতা ছুঁয়ে শপথ করেছো যে।
কেন দাদা ফেসে গেছি, ব্রাহ্মণের ছেলে গীতা ছুঁয়ে বলছি ফেসে গেছি। দেখ বাবা আমি কি বলি শোন, এটা তোর গর্ভধারিণী মা, একে বৃদ্ধা বয়সে দেখতে হয়, তাতে তোর পুণ্য হবে।
দেখো ঠাকুর মশাই, ঠাকুর মশাই, আমার বাবার স্মৃতিচিহ্ন সব এক এক করে দিয়ে দিলাম, আর এটা বা কেন থাকে?
দাদা ফেসে গেছি, খুব ফাঁসা ফেসে গেছি। বাবা আমি কি বলি শোন, এটা তোর গর্ভধারিণী মা রে বাবা।
ঠাকুর মশাই, আমার এখন কাজ আছে, আমি আসি।
কি হচ্ছে?
হ্যাঁ
বাবা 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 শোন,
দেখ বাবা, ছেলে যখন দিয়ে চলে গেল তুই আর রাগ করিস না রে বাবা। কি হলো?
কি একটা গন্ধ পাচ্ছি।
তাহলে মনে হয় হেগে ফেলেছিস যা।
ও বাবা, এ কি জিনিস গো বাবা।
তুই রাগ করিস না রে বাবা, এই বৃদ্ধা বয়সে হাঁটতে চলতে তো পারি না, গোলা ধরে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভালো মন্দ খাওয়ার ইচ্ছা হয় রে বাবা, একটু বড় কাতলা মাছ কিনে দিবি, খেয়ে শান্তি পাবো, মাছের মাথা খাবো।
ভালো মন্দ খেতে ইচ্ছা। হ্যাঁ, ও কাতলা মাছের মাথা খাবে? মাছের মাথা খেতে হবে না, তুমি আমারটা চিবি চিবি খাও।
না রে বাবা, তুই রাগ করিস না, এই বুড়ো বয়সে শুয়ে থাকি বিষ না, আরো ভালো মন্দ খাওয়ার ইচ্ছা হয়।
আচ্ছা, আরো খেতে ইচ্ছা হয়।
হ্যাঁ, মোটা লম্বা পুঁই শাক আর খেসারির ডাল দিবি, একটু খেয়ে শান্তি পাবো এই বৃদ্ধ বয়সে।
দেখেছো, ডালে পয়সা গিয়ে খাবে আর বিজনায় শুধু ঝাড়বে। হে মা কালী, এই বুড়ির নিয়ে আমি এখন কি করি? এই বুড়ির নিয়ে বাড়ি যাওয়া যাবে না, যদি বুড়ির নিয়ে বাড়ি যাই আর ব্রাহ্মণী ঝাঁটিয়ে বিদায় করবে আর বুড়ির বিষ খেয়ে মেরে দেবে। এই বুড়ির নিয়ে বাড়ি যাওয়া যাবে না, নয় ঘর ভাড়া করে রেখে দিতে হবে, নাহলে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতে হবে। হে মা গন্ধেশ্বরী, এই বুড়ি নিয়ে আমি এখন কি করি?
আমাদের যন্ত্র আজকে দুদিনের নাম করে 10-12 দিন চলে গেছে, কার নাকি ছাদ্য করবি? তা তুই ছাদ্য করবি কি পিন্ডি করবি? বাড়িতে একটা বাচ্চা মেয়ে, আমি একটা মেয়ে ছেলে, কি খাচ্ছি কি করতেছি কোনো খোঁজ খবর আছে? দিদিকে জন্মে ফোন করবে না, আর তুমি ফোন করো হয় সুইচ অফ, আর না হলে হচ্ছে ব্যস্ত আছে। আসুক আজকে বাড়িতে, ও কত বড় বামনের পেটে বামন আর আমি কত বড় বামনির পেটে বামনি, আমি দেখিয়ে দেব। হ্যালো
হ্যালো,
এই কে বলতেছেন?
আমি সেই হেবলোর ছেলে ভূত,
এ কচি ভালো আছি?
আমি খুব ভালো আছি।
এই বাবু তো বাড়িতে নেই।
বাবু বাড়ি নি, বাবুর কথা তো বলবো।
কি কথা কি?
তোমার ওই বাবু দেখি 18 থেকে 20 বছরের মেয়ে নিয়ে ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ, আর
জিজ্ঞাসা করছি, বলে আমি ঘর ভাড়া করে থাকবো।
ওই মেয়েটা নেই তাহলে?
না, ওই মেয়ে নিয়ে ঘর ভাড়া করে থাকবে বলে ঘর খুঁজছে।
এ কচি তুই ঠিক দেখেছিস? আমি সে ধুমসয় মেয়ে নার ঘুরতে ঘর ভাড়া করবে বলে।
হ্যাঁ, আমি রেখে দিলাম।
বাবা ও সর্বনাশ! হ্যাঁ, আমি ঘরে থাকতে আরেকটা নিয়ে নাকি ঘুরতে যে ঘর ভাড়া করে থাকবে বলে। আমার কি সর্বনাশ হলো আমার মা গো! আমি এখন কোথায় যাবো আমার মা গো? দিদি গো, মা কত ভালো ভালো সম্পর্ক নিয়েছিল, সব ভালো ভালো কাজ করে, অনেক টাকা ইনকাম করে। আমি তাদের বে করে নিত। এই কালো ধুমসাটা ভালোবেসে বে করে এই ছিলুম, আর যার ভালোবেসে বে করেছি সে আমার সর্বনাশ করলো আমার মা গো। দিদি গো, কদিন ভোর কথা বলবো বলে, দুটো কথা বলবো বলে কাছে যাচ্ছি, মোটা ঘুম সব ফুলে হয়ে রয়েছে, মোটা কথা বলতে চায়নি। আজকে বাড়ি আজ ওর একদিন কে আমার একদিন, আমার জীবনটা শেষ করলো আর মা গো।
কাঁদে না মনতে শোনা, কাঁদে না মনে মনে সোনা মনে কাঁদে না। দাদা কদিন দেখিনি, কত বছর দেখিনি, কি যে কষ্ট হচ্ছিল আমি বলে বোঝাতে পারছি না।
এই যে প্রাণনাথ, তুমি একটু সোজা হয়ে দাঁড়াও, আমি একটা পেন নাম করি।
কেন গো? আয়ুষ্মান ভব। দেখেছো বুড়ির কি ভক্তি?
এই যে আমি কি বলি, একদিন তো চলে গেছি, তো অনেক মালপাট নিশ্চয় হয়েছে, তা মালপাট গুলো কই?
প্রচুর মালপাট, মালপাট প্রচুর পেয়েছিলাম গো, সব মাল বিক্রি করে দিয়েছি,
হ্যাঁ আচ্ছা, এ বাবা তুমি বললে কত বড় লোক, অনেক মালপাট হবে, সব মালপাট বিক্রি করে।
সব বিক্রি করেছি।
এই দেখো, তাহলে নিশ্চয়ই অনেক টাকা হয়েছে, সেই টাকাগুলো কই?
এই দেখো সত্যি কথা বলতেছি, টাকা নিয়ে আসছিলাম, টেনে করে পকেট মার হয়ে গেছে গো।
কি এই মুখ পোড়া ফাইলা বাবারা যা খুঁজে পাইনি।
মাইরে কি হয়েছে?
এই আমি কিছু জানিনি, তুই কি ভেবেছিস?
তুই তুমি থেকে তুই
তুই পারিস আমি পারিনি? এই আমি পারিনি, আমি একদিন চুপচাপ ছিলাম বলে, তুই যদি একটা করে আমি তিনটা করে দেখে দেবো।
বুড়ি খেপেছে। বাবা শান্ত হও, শান্ত হও।
কি ভেবেছিস তুই? কেন
দাদা স্ত্রী আর স্ত্রী যেন যমজ বোন, স্ত্রী তো জামা সোজা করে আর স্ত্রী হচ্ছে ভাতার দিয়ে জব্দ করে। আচ্ছা তুই বলতে পারো এই পৃথিবীতে অসুখী বাবাকে?
কি কেন হনুমান বাচ্চা তুই?
তোমার বোঝার ভুল। এই পৃথিবীতে অসুখী বাবা হলো কাক।
হ্যাঁ
কাক বাচ্চা কাক কোনদিন বাবা বলে ডাকতে পারে না, কাকা কাকা বলে ডাকে গো।
এই মুখ পোড়া একদিন ভালোবেসে সংসার করেছিলাম বলে তো সংসার উন্নতি হয়েছে। আর আমি যদি একা ব্যাগরামো মারি তো সংসার গর্তে নাতি মেরে ঢুকে দিতে পারি।
বাচ্চা কাঁদছে। আচ্ছা চোট
কি ভেবেছিস তুই? তুই কি ভেবেছিস বল?
কি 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 কি
এই থাকতি তোর মেয়ে আর সতীনের ঘর ভাড়া করে।
তুমি কাঁদছো কেন?
আমার নাম রঞ্জনা, আমি তোর সংসার আর করবো না।
বাবা হাত জোড়ো করেছি, পায়ে ধরেছি।
তুই কি ভেবেছিস আমার জীবনটা শেষ করে দিয়েছে? আমি এখন কোথায় যাবো আমার মা গো?
কে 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 কে
ও বাবা, আমার কি সর্বনাশ হলো আমার মা গো? ও বাবা, আমি তোমার কাছে যাচ্ছি আমার মা গো।
প্লিজ প্লিজ
এই মুখ পড়া তুই মরবি রে। ও ভাত পড়ে মরবি, উলাউটো মরবি তুই।
না প্লিজ, যেও না প্লিজ। দাদা, পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি। পুরুষ হলো চাহিদা মেশিন, চাহিদা মেটাতে পারলে বেশ, আর না পারলে শেষ। 8 বছরের ভালোবাসা 8 সেকেন্ডে শেষ। লোভে পাপ আর পাপে মৃত্যু, এ সংসার হলো শেষ। হয়তো কোনোদিন তুই চাইবি আমাকে, সেদিনও তুই অন্য কারো, আমি আকাশে তারার মতো জ্বলবো, না হলে জোনাকি, তবুও তো তোর মতো হায় দেব না ফাঁকি। একদিনও কি ভালোবাসা ছিল না রে মনে, দারুণ খেলা খেলে গেলি আমারই গোপনে। কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। কাঁদাস না রে, কাঁদাস না রে তুই, তোর স্মৃতি ছাড়া নেই তো আর কিছুই। ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া, ওরে প্রিয়া।
কারি মনেতে কত স্বপ্ন থাকে কেউ বোঝে না, কত আশা বুকে করে লুকোচুরি খেলা। জীবন মানে শুধু চলাও, মনে মনে কথা বলা। কার মনেতে কত স্বপ্ন থাকে কেউ বোঝে না, কত আশা বুকে করে লুকোচুরি খেলা। জীবন মানে শুধু চলাও, মনে মনে কথা বলা। জীবন মানে শুধু চলা। আমার জীবনে স্বপ্ন ছিল আমি বড় হয়ে বাবার পাশে দাঁড়াবো। আমি বড় হয়েছি এখানে এসে ইন্টারভিউ দিতে, ইন্টারভিউ দেবো আর বাড়ি চলে যাব।
স্যার আমি এসেছিলাম আর ইন্টারভিউর জন্য।
কিসের জন্য? ইন্টারভিউর জন্য?
Yes.
ও my beauty, ও সুইটি, তুমি করবে ডিউটি।
ইয়েস।
ওখানে ম্যাডাম আছে, ম্যাডামের কাছে চলে যাও।
Okay sir. Madam আমি এসেছিলাম, এই আমার ডকুমেন্টস।
আরে আরে ডকুমেন্টস লাগবে না, একটা কথা বলো, ওই তোমার বয়সটা কত জানো?
বয়স হবে 18।
এই তো পুরো বাচ্চা মেয়ে। আর ঠিক আছে ঠিক আছে, তুমি একটা কাজ করো, ওই পাশের ঘরে যাও, ওখানে আমাদের লোকজন আছে, তোমাকে কি করতে হবে সব বুঝিয়ে দেবে। আরেকটা কথা, ওই মানে তুমি আজকে ধরে নাও তোমার চাকরি পুরো পাক্কা।
Okay madam, tata.
সকালবেলা কার মুখটা দেখে উঠলাম, কাছে পেলে টাবাস করে একটু চুমু খেতাম।
মিস্টার ফাটাকেষ্ট, আজকে না ছিপ ফেলতে ফেলতে বড় বড় চারা মাছ চলে এসেছি তো, এই আনন্দের দিনে একটু পার্টি হয়ে যাও।
ইয়েস, পার্টি পার্টি হয়ে যাক ম্যাডাম।
দেখলি बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरा नशा, एक बार जिसने थोड़ी सी पी बेहोश वो हो गया, एक बार जिसने थोड़ी सी पी बेहोश वो हो गया, बाहों में बोतल, बोतल में दारू, दारू में मेरा नशा, एक बार जिसने थोड़ी सी पी बेहोश वो हो गया, एक बार जिसने थोड़ी सी पी बेहोश वो हो गया। झूम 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 झूम।
দাদা মানে সকালে বাড়িয়েছে চাকরি ইন্টারভিউতে বারুইপুর জুলবিয়া মন্ডল প্রোডাকশনের অফিসে। এত রাত হয়ে গেল, মেয়েটা বাড়ি ফিরলো না, তাই মেয়ের খুঁজে এসেছি মন্ডল প্রোডাকশনের অফিসে। এই তো স্যার দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে, ম্যাডামও দাঁড়িয়ে আছে। স্যার শুনছেন?
এই কি বলছিস?
সকালে বাচ্চা মতন মেয়ে ছিল আমাদের অফিসে, আপনি কি দেখেছেন?
কাজ করবি?
হ্যাঁ স্যার, গরিব লোক যদি কাজ দেন খুব ভালো হয়।
টাকা এনেছিস? টাকা?
আমি কাজ করব, আমি টাকা দেবো, এ কি রকম কাজ স্যার, বুঝতে পারিনি।
ইয়েস। বুঝতে পারিনি? ওখানে ম্যাডাম আছে, ম্যাডামের কাছে চল চল।
ম্যাডাম শুনছেন? সকালে বাচ্চা মতন মেয়ে ছিল আমার অফিসে, আপনি কি দেখেছেন?
আরে এখানে মেয়ে নয়, এখানে মাসি পাওয়া যায়, মাসি।
কে কোথায় ঢুকেছি?
আমাকে লাগবে নাকি?
হ্যাঁ বাবা,
3000 টাকা লাগবে। টাকা এনেছিস কই? টাকা দে দেখি।
মুখে মেখে রং সেজেছে যে সং, আগের থেকে লাগছে যে সং। মুখে মেখে রং সেজেছে যে সং, আগের থেকে লাগছে যে সং। ছিল তুলসী হলো বিচুটি, ছিল তুলসী হলো বিচুটি, জানি না কি কোন কারণে, জানি না কি কোন কারণে
চল পাগলা।
দেহটাকে আর দিচ্ছে সেল, দেহটাকে আর দিচ্ছে সেল, যে পারিস সে লুটে নে, যে পারিস সে লুটে নে।
বাঁচাও,
তোমার মেয়ের গলা,
বাঁচাও
আমার মেয়ে নিশ্চয়ই বিপদে পড়েছে, আমার মেয়েকে বাঁচাতেই হবে। আমার মেয়ের গলা, আমি কষ্ট বুঝতে পারছি, এটা আমার মেয়ের গলা।
বাবা, আমাকে বাঁচাও
আমি তো আছি, তোর ভয় নেই রে, তোর ভয় নেই।
বাবা। এই লোকটা আমাকে ঘরে আটকে রেখেছিল, আর এই মেয়েটা আমাকে বিক্রি করে দিচ্ছিল।
চমৎকার, সাপ তার বিষ দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাংড়া বিচ্ছু তার বিষ লেজে রাখে, একমাত্র বলে মানুষ তার বিষ তার অন্তরে রাখে। কলিযুগকে উদ্ধারতে নিমাই পণ্ডিত বলেছিলেন হরিনাম, আর এরা দেহটাকে দিচ্ছে বিলিয়ে খেকি কুত্তার সমান।
এই ছোট লোকের বাচ্চা, এখান থেকে যাবি না তো চলিয়ে লাল করে দেবো।
এই বাংলা গাছে ছেড়ে দিয়ে ইংলিশে ধরেছে, আর মা থেকে হয়েছে মাসি, ছেলেদের মন ভরাতে।
Shut up!
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক শাক, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। বাংলা গাছে ছেড়ে দিয়ে ইংলিশ ধরেছে, মা থেকে হয়েছে মাসি, ছেলেদের মন ভরাতে। এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক শাক, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে। দাদা নদীর ধারে বাড়ি, আর ব্রেক কাটা গাড়ি, আর ছেড়ে যা নারী। বিশ্বাস করো না, টাকার জন্য যেটায় সেটাই এরা খুলতে পারে শাড়ি।
মটকা গরম করিস না হবি ভোগা মা,
আর 12 ছেলের মাল খেয়ে ফুলেছে শিউলির মা। রং ভরা জীবনে জং ধরে শেষ, একদিকে শুরু আর অন্যদিকে শেষ।
থাকলে টাকা বলবে বাবু করবো এনজয়।
আর এনজয় করে হলো ফাঁসি মরল ধনঞ্জয়।
এই ধনঞ্জয় আমার ভাইপো ছিল বে, ভাইপো।
দাদা পোকার ধোকা দুটো জিনিস কিন্তু আলাদা, গুণ কিন্তু একই। পোকা হচ্ছে ফসল ধ্বংস করে, আর ধোকা হচ্ছে মানুষের জীবন নষ্ট করে।
মটকা গরম করিস না হবি ভোগা মা।
আর 12 ছেলের মালিক খেয়ে ফুলেছে শিউলির মা,
থাকলে টাকা বলবে বাবু করবো এনজয়।
আর এনজয় করে হলো ফাঁসি মরল ধনঞ্জয়।
বসে থাকে শিকারের আশায়, ফাঁদ পেতে বসে থাকে শিকারের আশায়।
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক শাক, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে।
দাদা, পুরনো চাল ভাতে বাড়ে, আর পুরনো হলে বউ রোজনে বাড়ে।
ভালোবাসা বিক্রি করি টাকার বিনিময়,
আর সানি লিওনকে হার মানাবে এখন এর সময়। আজব দুনিয়া, 2 টাকা চকলেট, তারও পর্দা থাকে, সহজে ছেঁড়া যায় না, এটা দরজা খুলে রাখে কখন কাস্টমার আসে।
4 টাকা চড়াই পাখি ভাঙনা এখান থেকে।
তোর বাপ ঠাকুরদা মূল্য শালা এই নদীতে ডুবে।
আমি আমার বাবার বলেছিলাম যে বাবা অন্যদিন নেবো না, লাভলো আর বিপদে পড়ে গেল।
নিম পাতায় যত চিনি মেশাও না কেন, নিম পাতা কোনো দিন মিষ্টি হয় না। আর পরকে যত ভালোবাসো না কেন, পর কোনো দিন আপন হয় না।
ভালোবাসা বিক্রি করি টাকার বিনিময়।
আর সানি লিওনকে হার মানাবে এখন এর সময়।
4 টাকা চড়াই পাখি ভাঙনা এখান থেকে।
তোর বাপ ঠাকুরদা মল্ল শালা এই নদীতে ডুবে।
কবির বলে এই সমাজে বিশ্বাস করি কার, কবির বলে এই সমাজে বিশ্বাস করি কার।
এ জমি চষে যায় হাতে নিয়ে রয় এক টাকা, এ মেশিন হাই পাওয়ার, সাবধান হুঁশিয়ার। এ জমি চষে যায় হাতে নিয়ে। দাদা, বাঁশের থেকে কঞ্চি বড়, ধানের থেকে খই, আর পতির থেকে উপপতি বড়, যাকে আমরা পরকিয়া কই। কালো রংটা বড়ই অদ্ভুত, কপালে লাগলে টিপ, আর চোখে লাগালে কাজল, আর চরিত্রে লাগলে সেটা হয় কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক।
আহ ফাটাকেষ্ট, দাঁড়িয়ে কি দেখছো? তখন থেকে বড় বড় কথা বলছে, ওকে ঘাট ধরে বাড়ি থেকে বের করে দাও।
কাউকে ছাড়বো না,
এই শালাই, এখানটায় ঢোকাটা সহজ, কিন্তু বেরোনোটা সহজ নয়।
থানায় যাবো, কমপ্লেন কর,
শালা অনেক জ্ঞান দিচ্ছিস, হ্যাঁ বহুত জ্ঞান দিচ্ছিস।
মিস্টার ফাটাকেষ্ট, একটা কথা কান খুলে শুনে রাখো, ওই মেয়েটা যদি থানায় গিয়ে আমাদের নামে অভিযোগ করে তাহলে আমরা দুজন তো ফেসে যাবো, আর এই ব্যবসাটা পুরো শেষ হয়ে যাবে। তাই ওই মেয়েটাকে ঘরে গিয়ে তালাবন্দি করে দিয়ে আর ও বাপটা থানায় যাওয়ার আগে ওকে ওপরে পাঠিয়ে দাও। বাবা,
এই শালি, তুই এই ভাড়া খেয়েছ তবে থানায় কমপ্লেন চালাবি না।
পারবে না।
তার আগে
রঞ্জনা, তুমি কি নারী? তুমি নারী নও, নারী নও, তুমি নারী জাতির কলঙ্ক, তুমি নারী জাতির কলঙ্ক।
এই যে কে তুমি? তুমি আমার নাম জানলে কি করে? সত্যি কথা বলো, তুমি কে?
আমি কে? আমি সেই গ্রামের গরিব ব্রাহ্মণ, তোমার ভজন।
তাহলে তাহলে ওই মেয়েটাকে বলো, ওই মেয়েটাকে।
আমাদের দুজনের নয়নের মণি, আমাদের নয়নের মণি একমাত্র মেয়ে শিউলি।
শিউলি মা, আমার তুই কোথায় শিউলি?
না, তুমি স্পর্শ করবে না, তুমি মা না, মা নও, তুমি মা নামে ডাইনি, তুমি মা নামে পিশাচিনী, তুমি মা নামে রাক্ষসী, রাক্ষসী, রাক্ষসী।
চুপ করো, তুমি চুপ করো। বিশ্বাস করো আমি কিছু দেখতে পাই না গো, আমি যে অন্ধ হয়ে গেছি। তোমার সঙ্গে ঝগড়া করে চলে আসার পরে আমি বাপের বাড়ি গিয়েছিলাম, বাবা আমাকে তাড়িয়ে দিয়েছিল। আর সেই তাড়িয়ে দেওয়ার পরে আমি রাস্তা দিয়ে যেতে যেতে একটা বড় গাড়ি এসে অ্যাক্সিডেন্ট করে আমাকে রাস্তার পাশে ফেলে দেয়। আর তখন থেকে আমার দুটো চোখ পুরো নষ্ট হয়ে যায় গো, আমি কিছু দেখতে পাই না। আর ওই ফাটা কেসটা এনে এখানে এসে আমাকে বিক্রি করে দিয়েছে। বিশ্বাস করো আমি কিছু দেখতে পাই না গো, আমি যে অন্ধ হয়ে গেছি।
রঞ্জনা, তুমি নাটক করো না, তুমি নাটক করো না।
ওগো বাবা,
মারে,
জন্মের পর থেকে মায়ের স্নেহ ভালোবাসা কখনো পাইনি,
আমি তো আছি
মায়ের মমতা কখনো বুঝিনি।
মা, আমি আছি না,
পেলাম বাবা, সবকিছু পেয়েও আমি হারিয়ে ফেললাম।
তোর কিচ্ছু হবে না।
বাবা, আমি যাওয়ার সময় আমাকে সে করে দাও বাবা, আমার দুটো চোখ তুমি মাকে দান করে দেবে।
শুনি
আমাকে যখন দেখার ইচ্ছা হবে না বাবা, আমার মায়ের চোখে তুমি আমাকে দেখতে পাবে।
বলিস না রে মা,
তোমার এই সোনা সংশয় না বাবা, আমরা থাকা হবে না বাবা।
না
তুমি পারলে আমার মাকে।
মানে তোর কিচ্ছু হবে না রে মা। কেন হয় মধু মাসে বৈশাখী ঝড় আসে, প্রদীপের আলো কেন নেভে, ভাঙা গাল ছেঁড়া পাল নিয়ে আর কত কাল জীবনের তরি পাড়ি দেবে। যত সুর যত গান কেন হলো অবসান, সব খেলা কেন থেমে গেল, বেলা না ফুরাতে হায় দিন কেন চলে যায়, বেলা না ফুরাতে হায় দিন কেন চলে যায়, এ আধার কোথা হতে এলো?
শিউলি কথা বল মা।
গোধূলি সব রং কেন মুছে গেল, আকাশের বুকে কেন যে খোলা। শিউলি।